Hi everyone, আজ হচ্ছে 19 ফেব্রুয়ারি। না না, আজ আমি কোথাও বিয়ে বাড়ি যাচ্ছি না, কোথাও ঘুরু ঘুরু যাচ্ছি না। আজ যাচ্ছি আমার বরের কলিগ কাম ফ্রেন্ড, ওনারা নতুন বাড়ি বানিয়েছেন, তো তারই আছে আজকে গৃহপ্রবেশ। তো সেখানেই আছে আমাদের ইনভিটেশন দুপুরবেলা। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please do subscribe to my channel, keep loving and keep supporting বন্ধুরা। আজ যেহেতু ফ্রাইডে, সেজন্য আমি ডিসাইড করেছি পিঙ্ক কালারের সালোয়ার স্যুটটা পরবো। তো সেরকমই স্যাটেল মেকআপ করবো, যেহেতু দুপুরবেলায় যাচ্ছি, খুব একটা হেভি মেকআপ করবো না। আর গৃহপ্রবেশ, কোনো বিয়ে বাড়ি তো নয় যে জমসাজান সেজে নেবো। তো চলুন বেশি ভাট না বকে ফটাফট রেডি হয়ে যাই। টাডা! তো এই হচ্ছে আমার ফুল লুক। এই যে আমি পিঙ্ক কালারের একটা সালোয়ার স্যুট পরে নিয়েছি। আর আমি একটা জিনিস শেয়ার করতে চাই আজকে, যে যারা আমার মতন এরম মানে কান ফুটো নেই, বাট এরম ইয়াররিংস পরতে ভীষণ ভীষণ পছন্দ করে, তা এটা কান ফুটোও করতে লাগবে না এক্সট্রা করে, এক্সট্রা ব্যথার কোনো বালাই নেই। তবে হ্যাঁ, আপনারা এটা ইউজ করতে পারেন। মিশো থেকে কিনেছি, ভীষণই সুন্দর একটা ইয়ার কাফ, তাই না? আর আমি যেহেতু রেডি হয়ে গেছি, এই হচ্ছে হাতের রিংস পরে নিলাম। আর যেহেতু সবই সিলভার পরছি, সেজন্য দুটো সিলভার ব্যাঙ্গেলসও পরে নিচ্ছি। মেকআপটা আমি ভীষণই স্যাটেল রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটুখানি হাইপ দেওয়ার জন্য জাস্ট ব্লু লাইনার, ব্লু কাজল পরে নিয়েছি। আর ফিঙ্গার রিংস, ব্যাঙ্গেলস। হেয়ারটা এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না টাই করে যাব না এরম খোলাই ছেড়ে দেবো, কিছু বুঝতে পারছি না, সেটাই কনফিউশন আছে। বাদ বাকি আমি all get ready. So jewellery আমি টোটালি চেঞ্জ করে ফেলেছি, because আমার এখানে এই যে ওড়নার যে বর্ডারটা আছে সেটা গোল্ডেন কালারের, আর আমি সিলভার পরেছিলাম এর আগে, তো মিসম্যাচ হয়ে যাচ্ছে। সেজন্য আবার করে আমি golden earrings, golden neck piece, finger rings আর ব্যাঙ্গেলসও গোল্ডেন পরে নিয়েছি। মানে আমি পুরো ফুললি রেডি হয়ে গেছি, আর হেয়ারটাকেও টাই করে নিয়েছি। আমার লুক ইনকমপ্লিট উইদাউট পারফিউম, এটা জুডিওর perfume. So yeah, I am ready to go. তো চলুন এবার বেরোনো যাক, স্টে টিউন।
সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, হাইওয়ে ধরে নিয়েছি। হাইওয়ে দিয়ে যাচ্ছি আমরা সালানপুর। আমাদের এখান থেকে বেশি ডিস্টেন্স নয়, hardly 20 minutes to 25 minutes. আর এই যে এখন আমরা অলমোস্ট কাছাকাছি এসে গেছি। আর এই যে এসেই ধরিয়ে দিয়েছে হাতে প্লেটে কালাকান, মানে মিষ্টি। তো মিষ্টি টিষ্টি খেয়ে এখানে আমি একটু পোজ দিয়ে সবার সাথে গল্প টল্প করছিলাম। আর এই হচ্ছে ওনাদের বাড়ি। বাড়ি যেহেতু নিজস্ব ওন পার্সোনাল থিং, সেজন্য আমি উইদাউট পারমিশন পুরো বাড়ি দেখাচ্ছি না। তো এখানেই আমি বসেছিলাম, তো এইটুকুই জাস্ট ক্যাপচার করেছি। আর এই দেখুন, আমার এই মার্বেলটা দারুণ লেগেছে, ফ্লোরের মার্বেলটা, তাই আমি একটু ক্যাপচার করে নিয়েছি। বাড়িটা বেশ বড় সড়োই ওনারা বানিয়েছেন, খুবই সুন্দর হয়েছে। আর এখন আমরা সোজাসুজি এসে গেছি খাওয়ার টেবিলে। খাওয়ার এই যে ছিল ফ্রাইড রাইস, ভীষণই টেস্টি। তো চলুন খেয়ে নিই।
তো খেয়ে টেয়ে গল্প টল্প করে, আর এই হচ্ছে বাইরের দিয়ে ওনাদের বাড়ির লুকটা। বাড়িটা ভীষণই সুন্দর হয়েছে, তবে একেই বলে মনের মতন করে বানানো বাড়ি। আর এখানে দেখি যেদিন গৃহপ্রবেশ ছিল ওই দিন একটা বাঁদর এসে গেছে, বাঁদর এসে বসেছিল, তো সেটাকেই আমি দেখছিলাম। বহু যুগ পরে এত কাছের থেকে বাঁদর দেখলাম, সেজন্য ক্যাপচার করেছি। আর ওই যে পিছনে আছে ওনারই বাড়ি, ওই দাদারই বাড়িতে গেছিলাম গৃহপ্রবেশ। বাঁদর দেখতে দেখতে সবার সাথে গল্প গুজব করে সবাইকে বিদায় জানিয়ে এখন আবার ফিরে যাওয়ার পালা চলে এসেছে। এই যে আমরা গাড়ি চড়ে বসেছি, আর এই যে দেখুন মন্দিরটা, এটা একটা হরি মন্দির, কি সুন্দর না? তো যাই হোক, চলুন এবার ফেরার পালা।
বলেছিলাম
না, বেশি টাইম লাগেনি, হার্ডলি 20 to 25 minutes. তো আমরা দুপুরবেলায় 1টা 1:30টার মধ্যে বেরিয়ে আবার 4টে 4:30টার মধ্যে ফিরেও চলে এসেছি।
ঘড়িতে এখন সময় হচ্ছে 4:45, আর আমি চলে এসেছি বাড়ি ফিরে। সো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care, love you.